হলো অ্যাডজেক্টিভ, কারণ অ্যাডজেক্টিভের মধ্যে নাউনের আলামত পাওয়া যায়। নাউনের আলামত কি? তানবিন হওয়া শব্দের শেষে, আরেকটা কি হওয়া শব্দের শুরুতে আলিফ লাম।
আলিফ লাম, আলিফ লাম।
আল আলিফ লাম।
আবার আবার দেখেন যদি আরো ভিতরে গিয়ে আরো বিস্তারিত বলেন, তার মধ্যে কিন্তু আরেকটা এসএম এর আলামত হচ্ছে, নাউনের আলামত হচ্ছে শব্দের শেষে গোলতা হওয়া। তার কারণ হলো কোনো ভার্বের শেষে কিন্তু গোলতা হয় না, হয় নাকি? মাদিতে আছে গোলতা, মুদারিতে আছে, আমরে আছে, নাহিতে আছে, নাই। এখন বলতে পারেন এসমে ফাইলে আছে, এসমে ফাইল তো ভার্ব না, এসমে মাফুলে আছে, এসমে জরফে আছে, আছে না? তা এই জন্য বলছি যে এইগুলো হচ্ছে একদিকে নাউন, অপরদিকে কি অ্যাডজেক্টিভ। এইগুলো হচ্ছে একদিকে নাউন, অপরদিকে অ্যাডজেক্টিভ, কিন্তু মানে আলামত হিসেবে নাউন, আর অর্থের দিক থেকে কি? অর্থের দিক থেকে কি
সিফত।
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
Adjective.
কিন্তু এই অ্যাডজেক্টিভ গুলো কখনো কখনো বাক্যের মধ্যে কি হয়? প্রেডিকেট হয়। কখনো কখনো এই অবজেক্টিভ গুলো, অ্যাডজেক্টিভ গুলো বাক্যের মধ্যে প্রেডিকেট হয়। আবার কখনো কখনো এই অ্যাডজেক্টিভ গুলো নাউন অ্যাডজেক্টিভ যেভাবে ব্যবহার হয় পাশাপাশি ওইভাবে ব্যবহারও হয়। আমরা গত ক্লাসে বলেছিলাম যে আরবিতে দুইটা পরিভাষা আছে, একটা হচ্ছে মাউসুফ, আরেকটা কি কি বলেছিলাম? সিফাত।
সিফত।
মাউসুফটাকে বলবেন নাউন, আর সিফাতটাকে কি বলবেন? অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
Adjective.
তাহলে মাউসুফকে আমরা কি বলবো? নাউন।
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 আর অ্যাডজেক্টিভকে কি বলবো?
সিফাত।
সিফাত। আমরা আরেকটা কথা বলেছিলাম যে আরবিতে, ইংরেজিতে অ্যাডজেক্টিভটা আগে আসে, আরবিতে নাউনটা আগে আসে, ঠিক না?
সিফাত।
জি।
আরবিতে নাউনটা আগে আসে, ইংরেজিতে অ্যাডজেক্টিভটা আগে আসে।
জি।
এখন আমরা কিন্তু বলেছিলাম যে নাউন এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি ব্যবহার হতে হলে তার জন্য কয়টা শর্ত আছে?
চারটা।
চারটা। কি কি বলেছিলাম? গানি, সংক্ষেপে কি বলেছিলাম?
গানি। গানি।
গানি,
চারটা, জি।
গানি।
G A N
gender.
গানি।
I,
I.
G.
জিতে জেন্ডার, এতে article, এনতে নাম্বার, আইতে এরাব, বা যারা এরাব
G N I N
এরা।
বোঝেন না তাদের জন্য বলছি হরকত, যারা এরাব বোঝেন না তাদের জন্য কি বলছি?
ইয়ার।
হরকত।
হরকত।
তাহলে জিতে
শেষ অক্ষর
শেষ অক্ষরের হরকত না ওস্তাদ?
হ্যাঁ, শেষ অক্ষর হরকত। আরেকটা জিনিস বলি, ওয়াজিল ভাই কথাটা বলাতে ভালো হলো। আরবি গ্রামারে কিন্তু গ্রাম মানে আরবিতে গ্রামারের ব্যবহার হয় শব্দের শেষে। আরবিতে সব গ্রামার ব্যবহার হয় কোথায়? শব্দের শেষে।
শব্দের শেষে।
যেমন জাদিদুন, গ্রামারের ব্যবহার হবে কোথায়?
শব্দের শেষে।
দালে। জাদিদাতুন, গ্রামার ব্যবহার হবে কোথায়? গোলতায়ের উপরে।
তাই।
ঠিক আছে?
কোথায়?
তাহলে আমরা আরবিতে মানে মাউসুফ এবং সিফাত এই দুইটা আমরা বলবো নাউন এবং অ্যাডজেক্টিভ, এই দুইটা পাশাপাশি থাকার জন্য কিছু কি আছে? শর্ত আছে, এমনি এমনি থাকা যাবে না। কন্ডিশন অ্যাপ্লিকেবল, কি বলেন? Condition applicable.
জি।
আর কন্ডিশনটা কি? পাশাপাশি থাকতে হবে, দুইটা একই জেন্ডার হতে হবে। যেমন দেখেন কত সুন্দর একটা কথা, মানে এটা আপনারা অন্যভাবে নিয়েন না। যেমন দেখেন একটা ঘরে পুরুষ থাকলে দুইজনই পুরুষ থাকবে, পর পুরুষ, ঠিক কিনা? এখানেও কিন্তু তাই, পুরুষ থাকলে দুইজনই পুরুষ থাকতে হবে, মহিলা থাকলে পাশাপাশি দুইজনই কি থাকতে হবে? মহিলা থাকতে হবে। এরপরে দেখেন এক আরেকটা হচ্ছে আর্টিকেল, অর্থাৎ সেও যে পুরুষ সেও একটা পুরুষ সেও ডেফিনিট হতে হবে, আরেকটা পুরুষ সেও কি হতে হবে?
জি।
ডেফিনিট হতে হবে।
ডেফিনেট।
আরেকটা হচ্ছে সেও একজন হতে হবে, আরেক আরেকজনও একজন হতে হবে।
এক
যদি একজন হয়, দুইজন হলে তার অপোজিটে আরো দুইজন হতে হবে, তিনজন হলে তার অপোজিটে কয়জন হবে?
তিনজন।
তিনজনই হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটাকে আমরা বলি এরাব, সেটা হচ্ছে আসলে এটাকে আপনারা বলতে পারেন কারক চিহ্ন, বা যেটাকে আমরা বলি এরাবকে আমরা এই পর্যায়ে এইভাবে বলতে পারি, সেটা হলো জবরজের পেশ, যেটা এইটা উভয়ের মধ্যে মিল থাকতে হবে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে যে কিতাবুন জাদিদুন, কিতাবুন তো পড়তে পারছেন আপনারা, পারছেন না?
জি।
আর জাদিদুন, জাদিদুনটা কেন পড়তে পারছেন? তার কারণ হলো এখানে আছে যে জাদিদুন। এখন কিতাবুন জাদিদুন এর অর্থ কি? একটি নতুন বই। কিতাবুন জাদিদুন মানে কি? একটি নতুন বই।
নতুন।
এখন দেখেন কিতাবুন জাদিদুন, এখন দেখেন এই চারটার মধ্যে আছে কি কি? গানি, জেন্ডার, এটা কি মাস্কুলিন, কেন? এর শেষে ফেমিনিনের কোনো কি নাই, আলামত নাই।
তামার
ফেমিনিন আলামত কি? গোলতা। জাদিদুন, এখানে কি আছে ফেমিনিনের আলামত? নাই। আর্টিকেল দুইটাই কিন্তু ইনডিফিনিট, এটাও দুই তানবিন, এটাও তানবিন। শব্দের শেষে প্রপার নাউন ছাড়া, প্রপার নাউন তো সবাই বোঝেন, ব্যক্তির নাম, এইগুলো হচ্ছে ছাড়া বাকি সকল নাউন যখন তানবিন হবে তখন সেটা ইনডিফিনিটি হবে, শুধু প্রপার নাউন ছাড়া। এরপরে নাম্বার, কিতাবুন শব্দটা কিন্তু এক বচন, জাদিদুন শব্দটাও কি এক বচন। যেমন জাদিদুনের বহু বচন কি জানেন? জুদুদুন। এটা আমরা এখন এই পর্যায়ে দরকার নেই, এমনি বললাম। আচ্ছা, এরপর এরাব। এরাব মানে কি আমরা কি বলেছিলাম? হরকত। এই পর্যায়ে হরকত, সেটা কি দুই জায়গায় কিন্তু কি আছে? দুই তানবিন না, দুই পেশ,
তানউইন, দুই পেশ।
দুই পেশ। এখন দেখেন, ধরে নেন এখানে কিন্তু দুই পেশ আপনি দিতে পারবেন, দিতে হবে, এটাই নিয়ম। তার কারণ কি? এর কারণটা হলো, এখন না বুঝলেও কারণটা হলো তার পূর্বে কোনো কি নাই, আমেল নাই বা কন্ট্রোলার নাই। কিন্তু যদি কন্ট্রোলার থাকতো, মনে করেন এখানে কি আছে, একটা প্রিপোজিশন আছে। নতুনরা এই বিষয়গুলো যদি না বোঝেন একটু শুনে শুনে রাখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ বুঝবেন। এ একটা প্রিপোজিশন, যেমন মিন, এটা সিমিলার ইংলিশ ওয়ার্ড কি? ফ্রম। এখন ফ্রমটা কি প্রিপোজিশন না?
জি।
এখন এই প্রিপোজিশন আসলে কি হয় জানেন?
জি।
নাউনের শেষে জের হয়। যে নাউনটা ইনডিফিনিট তার শেষে কয় জের হয়? দুই জের। এখন বলেন কিতাবিন, এর নিচে এখানে কি হবে? জাদিদিন।
কিতাবিন।
এই জন্য আপনি ওই কথা বলতে পারবেন না যে তানবিন হয়েছে। তানবিন তো দুই জবরও তানবিন, দুই জেরও তানবিন, দুই পেশও তানবিন। তাহলে এইখানে কিতাবিন জাদিদিন, এখানে মাউসুফ বা মাউসুফ কোনটা, নাউন কোনটা?
জি।
কিতাবিন।
কিতাব, কিতাব।
আর সিফাত বা অ্যাডজেক্টিভ কোনটা? জাদিদিন। ক্লিয়ার? কিতাবুন জাদিদুন। এখন আমরা কি পড়বো? কিতাবুন জাদিদুন। তাহলে আমরা একটু শব্দার্থগুলো পড়ে আমরা সামনে চলে যাব।
জাদিদুন।
তাহলে আমরা একটু জিজ্ঞেস করব আপনাদের কাছে যে মাউসুফ সিফাত এইটার জন্য কি কি শর্ত রয়েছে? চারটি শর্তের মধ্যে নতুনদের কেউ বলবেন, যে বলতে চান একটু হ্যান্ড রাইজ করবেন। এম এ কাদের ভাই বলা যাবে না, আপনি তো একটু পুরাতন। নতুনদের মধ্যে কে আছেন? ডক্টর ইউসুফ ভাই নাই? আচ্ছা, আমিরুন নাহার আপা বলবেন, বলেন।
জি। আসসালামু আলাইকুম। জি।
আসসালাম। আমরা এই পরিভাষা কি শিখলাম? একটা হলো মাউসুফ, আর একটা কি সিফাত।
জি।
মাউসুফ হচ্ছে নাউন, সিফাত হলো কি অ্যাডজেক্টিভ। এখন মাউসুফ এবং সিফাতের মধ্যে কি কন্ডিশন থাক মানে থাকবে, কি কি কন্ডিশন থাকবে?
অ্যাডজেক্টিভ। চারটা চারটা কন্ডিশন থাকবে ওস্তাদ জি, চারটা।
হ্যাঁ জি, কি কি গানি, গানি জিতে কি?
গানি, হ্যাঁ, হুম, জিতে জেন্ডার, এতে আর্টিকেল, এনতে নাম্বার, আর আইতে ইরব।
হ্যাঁ হ্যাঁ, এরা এই চারটা যদি কন্ডিশন যদি ঠিক থাকে তাহলে সেটাকে আমরা মাউসুফ সিফাত বলতে পারবো, নাউন অ্যাডজেক্টিভ বলতে পারবো।
ইরব। হুম, জি।
তাছাড়া কিন্তু তাকে আমরা এর মধ্যে চারটার মধ্যে যদি আপনি একটু দয়া করে চিন্তা করেন যে সামনে কুরবানির ঈদ, তাহলে একটু ছাড় দিই। ছাড়টা কি? যে চারটা শর্ত না থেকে তিনটা শর্ত থাকুক, তাতে আমরা মাউসুফ সিফাত বলতে পারবো, এটার কোনো সুযোগ নেই।
জি।
এই চারটা কন্ডিশনের কোনো কন্ডিশন কি ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। ঈদের সময় eighty percent, ninety percent, fifty percent ছাড় দেওয়ার সুযোগ নেই কিন্তু এই গ্রামারে। আছে নাকি ওয়াজির আলম ভাই? হ্যাঁ, ঈদ উপলক্ষে চারটা শর্তই থাকতে হবে, তিনটা শর্ত থাকলে সেটা মাসুফ সিফাত হতে পারবে না।
জি।
না।
আচ্ছা, তাহলে আমরা পড়া শুরু করলাম, যেহেতু একজন আপা সুন্দরভাবেই বলেছেন।
হ্যাঁ।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম।
জাদিদুন হচ্ছে নতুন, ফেমিনিন হচ্ছে জাদিদাতুন, কদিমুন হচ্ছে পুরাতন, ফেমিনিন হচ্ছে কদিমাতুন, জামিলুন মানে সুন্দর, ফেমিনিন হচ্ছে জামিলাতুন, কাবিরুন মানে বড়, ফেমিনিন হচ্ছে কাবিরতুন, সগীরুন মানে ছোট, ফেমিনিন হলো সগীরতুন, জাইয়িদুন মানে বড় ভালো, জাইয়িদাতুন মানে কি ভালো, কিন্তু এটা হলো ফেমিনিন। এখন দেখেন আমরা দুইটা উদাহরণ এখানে যে মাস্কুলিন ফেমিনিন ব্যবহার করা তার উদাহরণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিতাবুন শব্দটা কিন্তু কি মাস্কুলিন, মাস্কুলিন না?
জি।
তাহলে এর মধ্যে যে মানে সিফাত বা অ্যাডজেক্টিভ আনবেন সব এইগুলো আনতে পারবেন। কোনগুলো? যেগুলো আমি রাউন্ড সার্কেল দিয়ে দিলাম। কিতাবুনের পরে এইগুলো আনতে পারবেন। কি কি? কিতাবুন জাদিদুন, কিতাবুন কদিমুন, কিতাবুন জামিলুন, কিতাবুন কাবিরুন, কিতাবুন সগীরুন, কিতাবুন জাইয়িদুন। এইগুলো আনতে পারবেন না। পাশের গুলো কি আনতে পারবেন না। কিন্তু পরবর্তী দেখেন কুররাসাতুন, এটা কি মাস্কুলিন না feminine noun?
Feminine.
Feminine noun. তাহলে আপনাকে কি করতে হবে?
ফেমিনিন।
এই ফেমিনিন গুলো আনতে হবে, ফেমিনিন অ্যাডজেক্টিভ গুলো। এই যে জাদিদা, কুররাসাতুন জাদিদাতুন, কুররাসাতুন জামিলাতুন, কুররাসাতুন সগীরাতুন, কুররাসাতুন কদিমাতুন, কুররাসাতুন কাবীরাতুন, কুররাসাতুন জাইয়িদাতুন। সবাই বুঝেছেন এবার? এবার আমি কিন্তু জিজ্ঞেস করব, যারা যারা আমার এই জিজ্ঞেস করার উত্তর দিতে চান তারা হ্যান্ড রেজ করবেন। আমি জিজ্ঞেস করব আমরা যে নাউনগুলো আগে পড়েছি সেখান থেকে, আমরা প্রথম প্রথম পাঠে আমরা যা কিছু পড়েছি নাউন সেখান থেকে, যেমন আমি ইয়াসমিন হাসান আপাকে বলছি, আপনি বলবেন একটি নতুন দেয়াল, কি হবে আরবি?
জি। হুম, একটি নতুন দেয়া।
নতুন দেয়াল,
একটি, একটি আচ্ছা, একটি, এটা ছিল আপনার আহ, ভুলে গেছি আমি।
দেয়াল আরবি কি?
ওস্তাদ ভুলে গেছে ওয়ালের পার পিছনে কি ছিল।
হুম,
আহ একটি নতুন দেওয়াল, রাইট? এটা প্রথম লেসনের দিকে ছিল এটা।
কি
অন্য একটা শব্দ দেন তাহলে ফার্স্টে। হ্যাঁ,
দেয়ালের আরবি কি?
দেওয়াল তো ভুলে গেছে, প্র্যাকটিস করা হয়নি।
আমিরুন নাহার আপা বলেন, দেয়ালের আরবি কি?
জিদারুন।
জিদার।
মাশাআল্লাহ।
এবার বলেন একটি নতুন দেয়াল।
হুম, একটি জিদারুন।
জিদারু, আচ্ছা।
জি, হ্যাঁ, হুম, একটি নতুন দেয়াল। হুম, নতুন।
বলেন ইয়াসমিন হাসান আপা বলেন, দেরি করবেন না।
ও আমি বলবো একটি নতুন, আচ্ছা আমি তো বুঝতে পারছিলাম না, আচ্ছা পারলাম না এই জন্য।
আপনিই তো বলবেন আপনার। হ্যাঁ,
আহ, জিদারুন নতুন হচ্ছে জাদিদুন।
এখান থেকে দেখে দেখে বলেন, কোনো সমস্যা নেই। আচ্ছা মাশাআল্লাহ। এরপরে বলবেন আহ ডক্টর মোহাম্মদ ইউসুফ ভাই বলবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। একটি পুরাতন চাবি।
আহ, একটি মিফতাহুন কাদিমুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন এম এ কাদির ভাই। কাদির ভাই, এই যে এখন খবর নেই। আচ্ছা, এরপরে বলবেন আহ আশা আফরোজ আপা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি বলবেন একটি পুরাতন খাতা। খাতার আরবি কি জানেন?
কুররাসাতুন।
হ্যাঁ, এবার বলেন একটি পুরাতন খাতা।
কুররাসাতুন কদিমাতুন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এরপরে বলবেন দিলারা আপা বলবেন
জি।
একটি নতুন ব্ল্যাকবোর্ড।
একটি নতুন ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ডের আরবি জানেন?
সাব সাব্বুর জি।
হ্যাঁ বলেন।
সাব্বুরাতুন জাদিদাতুন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এরপরে বলবেন আহ শাহানা সুলতান আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। একটি পুরাতন ব্যাগ।
পুরাতন ব্যাগ, তাহলে পুরাতন।
হুম, ব্যাগ আরবি কি জানেন?
হ্যাঁ, হাকিবাতুন, হাকিবাতুন কদি, হাকিবাতুন কদিমাতুন, হাকিবাতুন কদিমাতুন।
কি? হাকিবাতুন। তাহলে পুরাতন কি হবে? একটি পুরাতন ব্যাগ কি হবে? মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, এরপরে বলবেন আহ রাবেয়া আপা বলবেন একটি ছোট মসজিদ।
জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। একটি ছোট মসজিদ।
ছোট মসজিদ, মসজিদুন সগীরাতুন।
মাসজিদুন সগীরাতুন কেন আপা?
মসজিদ,
মাসজিদ শব্দটা কি শেষে গোলতা আছে?
ও মসজিদুন
এখানে কিন্তু তুনে তুনে মিল থাকতে হবে। কি বললাম?
না বলতা নাই তো।
তুনে তুনে মিল থাকতে হবে। তাহলে বলেন কি হবে? মাসজিদুন সগীরুন।
মসজিদুন সগীরুন, সগীর।
মাসজিদ তো শেষে গোলতা নেই, মাসজিদ শব্দটা মাসকুলিন। আচ্ছা, এরপরে বলবেন আহ রাউদিয়া খাতুন আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। একটি ভালো দরজা।
দরজা বাবুন।
দরজা আরবি জানেন?
জি, বাবুন।
হ্যাঁ বলেন।
বাবুন জাইদুন।
বাবুন জাইয়িদুন, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন সালমা আপা ইউকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। একটি বড় চেয়ার।
কুরসি আহ, কুরসি কুরসিউন কাব- আহ, কাবীরুন।
ভালো করে বলেন, কুরসিউন।
মাশাআল্লাহ
কুরসিউন কাবীরুন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
আচ্ছা, এরপরে বলবেন শারমিন ইসলাম আপা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। একটি ভালো বিদ্যালয়।
বিদ- বিদ্যালয় মাস ইয়া, মাদ্রাসাতুন।
মসজিদ বিদ্যালয়, মাদ্রাসাতুন
মাদ্রাসাতুন সাইয়াদাতুন।
জাইয়িদাতুন, জাইয়িদাতুন। এমনি ঠিক আছে, নিয়ম ঠিক আছে, উচ্চারণটা হবে জাইয়িদাতুন।
জাইয়াদাতুন।
মাদ্রাসাতুন জাইয়িদাতুন।
জাইয়া জাইয়াদাতুন।
হ্যাঁ,
মাদ্রাসাতুন জাইয়াদাতুন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আপনারা কি অন্যভাবে নিয়েন না, আমি যদি এখন জিজ্ঞেস করি একটি ভালো স্কুল, তার ইংরেজি কি, তার থেকে কিন্তু আরবি ভালো পারলেন আপনারা, ঠিক না? মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন ফাতেমা সিদ্দিকা আপা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। একটি ছোট টেবিল।
টেবিলটা কি তাইয়্যিবাতুন নাকি টেবিল? টেবিল তো মনে নেই।
তবিল, তবিলাতুন, তবিলাতুন, তইলা, তবিলাতুন।
তবিবুন, তাইলাতুন, একটি তাওয়িলাতুন।
হ্যাঁ, একটি ছোট টেবিল।
কি কি বললেন উস্তাদ? ছোট। তাওয়িলাতুন সাগীরাতুন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আচ্ছা, এরপরে বলবেন আমাদের নাসরিন হাসান আপা বলবেন, একটু জোরে বলবেন দয়া করে।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন একটি সুন্দর রোলার।
রুলার এটা হচ্ছে হবে যা- এটা উম,
রুলার আরবি কি? রুলার আরবি বলেন কি?
উম,
মিস্তরাতুন।
মিস্তরাতুন, জি জি।
পড়তে হবে, বাসায় পড়তে হবে, শুধু ক্লাসে থাকলে তো হবে না, বাসায় একটু পড়তে হবে। মিস্তরাতুন মানে কি?
জি জি রুলার।
রুলার। তাহলে একটি সুন্দর রুলার আরবি কি হবে?
জি, জাদিদাতুন, জাদিদাতুন আহ মিস্তারাতুন।
আমি সুন্দর বলেছি, মুখস্থ বললে তো হবে না, জেনে ভালো করে বুঝে শুনে বলতে হবে। মিস্তরাতুন
জাদিদাতুন।
জাদিদাতুন কেন? আমি তো বলেছি সুন্দর, নতুন তো বলি নাই আমি।
সুন্দর। ও,
আপনার তো এখানে উন্মুক্ত আছে, আপনার সুন্দরের আরবি লেখাই আছে, আমি আন্ডারলাইন করে দিলাম, দেখে দেখে বলেন।
উম,
আপা আপনি কিন্তু ক্লাসে অমনোযোগী, বুঝতে পেরেছেন?
জামি-
একটু সময় দিবেন, ক্লাসে মনোযোগী হবেন, নাহলে আপনি দেখেন আপনি এটা আরো ভালো পারার কথা ছিল। আমি বলেছি সুন্দর, সুন্দর বারবার বলছি, জামিলাতুন হবে, ঠিক না?
জামিলাতুন।
কি হবে?
জি জি, জামিলাতুন।
মিস্তরাতুন জামিলাতুন,
মিস্তারাতুন জামি জামিলাতুন।
জামিলাতুন মুখস্থ করেন, মিস্তরাতুন জামিলাতুন
মিস্তারাতুন জামিলাতুন।
অর্থ কি?
আহ, ইয়ে, রুলারটি সুন্দর।
এই তো আমি বললাম একটা, আপনি বললেন আরেকটা। রুলারটি সুন্দর, এটা তো সাবজেক্ট প্রেডিকেট হবে, এটা তো উল্টো হয়ে যাবে, এটা তো ভুল হয়ে যাবে। রুলার সবাই একটু খেয়াল করেন, আপা যেটা বললো ভুল থেকে শিখতে হয়। উনি বলেছেন মিস্তরাতুন জামিলাতুনের অর্থ হলো রুমাল, রুলারটি সুন্দর, এটা কিন্তু আসলে আরবি সঠিক হলো না। এটার ইংরেজি হবে কি বলেন তো?
The scale is uh, fine.
এই তো এখানে তো আপনি ভুল করলেন আবার। একটি সুন্দর রুলারে এখানে ইংরেজিও ওটা না। যেমন আপনি যদি বলেন একজন নতুন স্টুডেন্ট, তাহলে আপনি বলবেন the student is new নাকি নিউ স্টুডেন্ট, কোনটা বলবেন?
The new student.
The new, a new student মানে একজন নতুন ছাত্র। আচ্ছা যাই হোক, তা এখানে মিস্তরাতুন জামিলাতুন হবে, এর অর্থ হলো একটি। কারণ কি বলেন তো, এখানে যে আপনি বলতেন আল মিস্তরাতু যদি বলতেন তাহলে আপনার বাংলাটা ঠিক ছিল, যে রুলারটি রুলারটি কি সুন্দর, তাহলে ঠিক ছিল।
এটা
কিন্তু আপনি তো বলেছেন বা আপনার তো বাংলা হবে হচ্ছে একটি সুন্দর রুলার। আচ্ছা একটু মনোযোগী হবেন। ডক্টর মারিয়াম রাবিয়া আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম উস্তাদ জি বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। একটি বড় কামরা, কক্ষ।
একটি উম, একটি বড় কামরা হচ্ছে গুরফাতুন, গুরফাতুন কাব- কাবিরাতুন।
আরেকটা আরবি আছে কামরার আরবি,
হ্যাঁ হ্যাঁ, উম, উম, কামরার আরেকটা আরবি হচ্ছে উম, কামরা
হুজরাতুন।
হুজরাতুন কাবিরাতুন। আচ্ছা আচ্ছা, এরপরে চলে যাব আহ পাকিজা আপা বলবেন একটি,
হুজরাতুন
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, একটি পুরাতন চেয়ার।
জি, কাস কুরসিউন কদিমাতু না কদিমুন।
কুরসিউন
হ্যাঁ, কুরসিউন কদিমুন, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন আহ ফেরদাউসি মানসুর আপা বলবেন একটি আহ, নতুন খাট।
নতুন খাট, খাটের এটা হচ্ছে কি? সারিরুন, সারিরুন জাদিদুন।
মাশাআল্লাহ। এরপরে বলবেন সুরাইয়া আপা বলবেন।
জি ওস্তাদ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন একটি সুন্দর বাতি।
বাতি, বাতি তো কি জানি ভুলে গেলাম ওস্তাদ জি।
আপনার ভাইয়ের নাম কি মেজবানা না কি যেন নাম?
না, আমার ভাইয়ের নাম অপু।
মিস মিসবাহুন।
মিস মিস
এই তো, এই তো জরিমানা হয়ে গেছে।
পাঁচশো টাকা।
মিসবাহুন। আহ আপনি নতুন বলছেন না, জাদি জাদিদুন।
আমি সুন্দর বলেছি, সুন্দর।
ও সুন্দর, আচ্ছা, মিসবাহুন জামিলুন।
আচ্ছা মাশাআল্লাহ। তবে আহ এগুলো একটু মুখস্থ রাখতে হবে। আপনার ভাইয়ের নাম আমি জানি, কিন্তু আমি একটু আপনার কাছাকাছি নিয়ে গেছিলাম কথাটা মনে করা দেওয়ার জন্য, কিন্তু আপনি সেটা বুঝলেন না। আচ্ছা, আমরা এখন চলে যাব নতুন পড়ায়। আমরা পুরাতন পড়া প্র্যাকটিস করলাম, এখন আমরা চলে যাব দুটি করে শব্দ একত্রে পড়ো এবং অর্থ বলো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা শব্দার্থগুলো মনে হয় পড়েছি নাকি, আলামুন এগুলো উপরে পড়া আছে নাকি? নাকি? হ্যাঁ,
এগুলি পড়া হয়নি।
না ওস্তাদজি।
আচ্ছা পড়া নাই।
না, ওটা পড়া হয়নি।
ও আচ্ছা আচ্ছা, পড়া নাই, তাহলে নিচে আছে মনে হয়, এই যে নিচে আছে। আমরা একটু শব্দার্থগুলো একটু দেখে নিই। আলামুন অর্থ হলো একটি পতাকা। আলাম মানে কি? একটা পতাকা। আলামুন অর্থ কি? একটি
পতাকা,
একটি পতাকা,
পতাকা। মনে রাখবেন, আলামুন অর্থ কি?
একটি পতাকা।
একটি পতাকা। আলামুন অর্থ কি?
আলামুন
একটি পতাকা।
একটি পতাকা।
পতাকা।
একটা দেশের পরিচয় পরিচয় কিভাবে পাওয়া যায় সহজে?
পতাকা দিয়ে, ফ্ল্যাগ দিয়ে।
আলামুন দেখে।
পতাকা দেখলে। এই জন্য কিন্তু আলমের নাম আলাম, আলামের পতাকার আরবি কি? আলামুন।
আলামত।
আলামুন।
পতাকার আরবি কি? আলামুন।
আলামুন।
আলামু
আলাম।
আচ্ছা, একটি পাখা, পাখা আরবি হচ্ছে মিরওয়াহাতুন।
মিরওয়াহাতুন।
মিরো।
মের
পাখার আরবি কি?
মের ওয়াহাতুন
মিরওয়াহাত,
মিরওয়াহাতুন।
একটি পাখার আরবি
মিরওয়াহাতুন।
একটা পাখার আরবি কি?
মিরওয়াহাতুন।
মিরওয়াহাতুন।
আচ্ছা মাশাআল্লাহ। একটি বাগান?
হাদিকাতুন।
হাদিকাতুন।
হাদিকাতুন। একটি পতাকা?
আলামুন।
আলামুন। একটি পাখা?
মিরওয়াহাতুন।
মিরওয়াহাতুন।
মিরওয়াহাতুন। একটি বাগান?
হাদিকাতুন।
হাদিকাতুন।
হাদিকাতুন। মাশাআল্লাহ। আবারও বলি, একটি পতাকা?
আলামুন।
আলামুন। একটি পাখা?
মিরওয়াহাতুন।
মিরওয়াহাতুন। একটি বাগান?
হাদিকাতুন।
হাদিকাতুন। মাশাআল্লাহ। এখন আমরা একটু প্র্যাকটিস করব উপরে। আলামুন জামিলুন অর্থ আপনারা বলবেন একটি সুন্দর পতাকা।
একটি সুন্দর পতাকা।
সুন্দর পতাকা।
একটি সুন্দর পতাকা। আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা।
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 হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান।
একটি সুন্দর বাগান।
হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান।
বাগান।
কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা।
একটি ভালো তালা।
তালা।
কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা।
তালা।
কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা।
তালা।
মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো পাখা।
একটি ভালো পাখা।
মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো পাখা।
পাখা।
মাসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ।
বড় মসজিদ।
মাদ্রাসাতুন কাবিরাতুন একটি বড় বিদ্যালয়।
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 বাইতুন সগীরুন একটি ছোট ঘর বা বাড়ি।
ঘর।
বাড়ি।
হুজরাতুন সগীরাতুন একটি ছোট কক্ষ।
কামরা।
মিসবাহুন কদিমুন একটি পুরাতন
পুরাতন বাতি।
পুরাতন বাতি।
বাতি।
সাআতুন কদিমাতুন একটি পুরাতন ঘড়ি।
ঘড়ি।
পুরাতন ঘড়ি।
ঘড়ি।
আচ্ছা, আমি এখন যাকে জিজ্ঞেস করব সেই বলবেন, না পারলে সমস্যা নেই। প্রথম বলবেন হচ্ছে এম এ কদির ভাই। শুরুতেই। আচ্ছা, ইয়াসমিন ইয়াসমিন হাসান আপা বলেন, আলামুন জামিলুন।
কোনটা প্রথম?
আলামুন জামিলুন অর্থ কি?
এ, আহ, আমি একটি সুন্দর আহ, আহ, প- পতাকা।
একটি সুন্দর পতাকা। আচ্ছা, এরপরে বলবেন ডক্টর ইউসুফ ভাই বলবেন হাদিকাতুন জামিলাতুন।
একটি সুন্দর বাগান।
আচ্ছা, ইয়াসমা এবার বলবেন দিলারা আপা কুফলুন জাইয়িদুন।
একটি একটি নতুন তালা।
একটি ভালো তালা, জাইয়িদুন।
একটি ভালো তালা।
আচ্ছা, এরপরে বলবেন ফাতেমা সিদ্দিকা আপা মিরওয়াহাতুন জাইয়িদাতুন।
মিরওয়াহাতুন
জাইয়িদাতুন, একটি
একটি মিরওয়াহাতুনটা কি জানি ভুলে গেছি।
পাখা পাখা পাখা,
একটি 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 সুন্দর একটি ভালো পাখা।
একটি ভালো পাখা, মাশাআল্লাহ। এরপরে বলবেন ডক্টর মারিয়াম রাবেয়া আপা মাসজিদুন কাবীরুন।
একটি বড় মসজিদ।
আপনি মিউট হয়ে যান। আচ্ছা, এরপরে বলবেন নাসরিন হাসান আপা মাদ্রাসাতুন কাবীরাতুন।
একটি উম একটি বড় কাবীরাতুন, একটি বড় মসজিদ।
নাউযুবিল্লাহি মিন জালিক। মাদ্রাসা মানে মসজিদ।
কেন ওস্তাদজি? মসজিদটি বড়।
নাউজুবিল্লাহ। মাদ্রাসা মানে কি? মাদ্রাসা মানে কি?
ও মাদ্রাসা বলেছেন।
আপনি দেখেন কত অমনোযোগী। এবার দেখেন, মাদ্রাসাতুন মানে কি? একটি বিদ্যালয়। কাবিরাতুন মানে কি? একটি বড় বিদ্যালয়।
বড় বিদ্যালয়।
আচ্ছা, একটু মনোযোগী হন। পাকিজা আপা বলবেন বাইতুন সগীরুন।
একটি ছোট বাড়ি।
একটি ছোট বাড়ি বা ছোট ঘর, দুটাই হয়। ফেরদাউসি মানসুর আপা বলবেন হুজরাতুন সগীরাতুন।
একটি ছোট্ট কামরা।
মাশাআল্লাহ। এরপরে বলবেন সুরাইয়া আপা মিসবাহুন কদিমুন।
একটি পুরাতন বাতি।
মাশাআল্লাহ। আশা আফরোজ আপা বলবেন সাআতুন কদিমাতুন।
কদিমাতুন, একটি পুরানো ঘড়ি।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে এই পর্যন্ত একটা পৃষ্ঠা পড়া দিলাম। আগামীকাল কিন্তু আমি এইভাবে বলবো না, আগামীকাল আপনারা এখান থেকে পড়বেন আর অর্থ বলবেন, দুটি করে শব্দ একত্রে পড়বেন আর অর্থ বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা
আচ্ছা উস্তাদ,
আমার একটু আমার একটু বক্তব্য আছে উস্তাদজি।
জি বলেন।
সহপাঠীবৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কাজী ওয়াহিদুল আলম কোঅর্ডিনেটর বলতেছি। আমি।